কাঁঠালের বিচি বা দানার খোসা পরিষ্কার করতে পারছেন না, সেকেন্ডের মধ্যে এই টিপসটি আপনারা ফলো করুন। ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর খোসা উঠে যায়।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বন্ধুরা কাঁঠালের সিজন, আমরা কিন্তু কাঁঠাল খেয়ে কাঁঠালের ভিতরের যে দানাটা থাকে আমরা কেউ ফেলি না, ওই দানা দিয়ে ভীষণ মজার মজার রেসিপি বানানো যায়। আর সত্য কথা বলতে খেতে ভীষণ ভালো লাগে। তবে কি এই দানাগুলো ছাড়াতে গেলে আর কি যে খোসাটা থাকে, আমাদের হাতে সময় না থাকলে আমরা চিন্তায় পড়ে যাই যে ভালো খেতে লাগে কিন্তু দানাটা ছাড়ানোর মতো আমার হাতে সময় নেই। আমার অনেক বন্ধুদের এইটাই আর কি মনে হয়। আজ আমি মাত্র 5 মিনিটের মধ্যে সমস্ত দানার খোসা ছাড়িয়ে নেব। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই।
তুমি এই দানাগুলো ছাড়াবে বলছো, তাই এ তো আমাদের সময় লাগে, অনেক সময় লাগে।
হ্যাঁ, অনেকটা সময় লাগে সেইটাই বলছো।
হ্যাঁ
আর আমি যেহেতু বললাম যে ঝটপট ছাড়িয়ে দেবো, এইটাই তুমি বলছো কিভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যেটা করব, এখানে কাঁঠালের দানা নিয়েছি, এইভাবে দুটো ভাগে ভাগ করে দেব। আপনারা এ কাজটা বটিতে করতে পারেন বা ছুরিতে করতে পারেন, যেটা আর কি সুবিধা হয় সেটাতে করে নেবেন। আর এই দেখুন কত সুন্দরভাবে খোসাটা উঠে যাচ্ছে, শুধু দেখুন। এখানে কিন্তু শেষ নয়, এই যে লেয়ারটা এটাও কিন্তু সম্পূর্ণভাবে তুলে দেব।
দানাটা ভাজা ভালো লাগে।
ওদি, কাঁঠালের দানা যে শুধু ভাজা হয় তা নয়, বিভিন্ন ধরনের রেসিপি বানানো যায়, পকোড়া করা যায় বা বেটে খাওয়া যায়, বিভিন্ন রকমের মশলা দিয়ে খুবই সুন্দর লাগে।
বলো। হ্যাঁ, সবজি টবজি। হ্যাঁ।
এই দেখুন এখানে কতগুলো দানা ছাড়িয়ে নেওয়া হয়েছে, আর এখনো পর্যন্ত এখানে যতটা আর কি ছাড়িয়ে নেওয়া হয়েছে ঠিক ততটাই আছে। তো আমরা দেখবে আমাদের হাতে সময় না থাকলে অনেক বন্ধুরা কি করে, এই উপরের খোসাটা ছাড়িয়ে রান্না করে নেয়। আর এই যে খোসাটা কিন্তু আমাদের মুখে পড়লে একটা অস্বস্তিকর লাগে। তো এই খোসাটা আমি এমন একটা পদ্ধতিতে ছাড়াবো, সেকেন্ডের মধ্যে খোসাটা একদম পুরো পরিষ্কার হয়ে সাদা হয়ে যাবে, শুধু দেখবেন। এখন বন্ধুরা দানার খোসাটা দেখুন এখানে কতটা আর কি পরিমাণে হয়েছে। আর এখানে সমস্ত দানার উপরের যে লেয়ারটা থাকে সে লেয়ারটা ছাড়িয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু যখনই কাঁঠালটা খাবেন এই দানাটা একটু ধুয়ে একটা দিন রোদ খাওয়াবেন, তাহলে কিন্তু কাজটা করতে খুবই সুবিধা হবে। আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি, আপনারা গন্ধরাজ লেবুর পরিবর্তে পাতি লেবু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখান থেকে আমি পিচ করে নেব।
দিদি একদম পুরো গাছে পাকা লেবু। পাত্রের মধ্যে কুসমুসে গরম জল নিয়েছি, খুব কিন্তু ফোটানো গরম জল নয়, এইভাবে হাত দিলে হাতটা আর কি যাতে সয় এইরকমই গরম জল নিতে হবে। তো এই গরম জলের মধ্যে এই লেবুর রসটা এইভাবে রসটা দিয়ে দিলাম।
গন্ধরাজের লেবুর কেমন কত সুন্দর রস বার হচ্ছে দেখো।
হ্যাঁ খুব সুন্দর দিদি, হাফটা রস দিলেই হয়ে যাবে। এইভাবে দিয়ে দিয়ে এমনভাবে জলটা দেবেন যাতে ডুবে থাকে, কোনোভাবে যাতে ভেসে না ওঠে, মানে দানাটা দেবেন আর জলটা নিচে তো পড়ে থাকবে সেরকম যাতে না হয়। আপনারা তো দেখে বুঝতে পারছেন আমি এমনভাবে জলটা দিয়েছি, খুব সুন্দরভাবে জলের মধ্যে ডুবে গেছে। চাপা দিয়ে এবারে কিছুক্ষণ রেখে দেব, তারপর আবার আপনাদের সঙ্গে ফিরে আসছি। 10 মিনিট রেখেছি, এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে এইভাবে কিন্তু দলা দিলে খুব সুন্দরভাবে খোসাটা উঠে যাচ্ছে। আপনারা তো দেখে বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে খোসাটা উঠে যাচ্ছে। তবে দেখুন এইভাবে করলে তাও একটু সময় লাগবে। আমি যেহেতু বলেছি একদম 5 মিনিটের মধ্যে একসঙ্গে সব দানার খোসা তুলে নেবেন, তো সেই জন্য আমি এখানে একটা বোতল নিয়েছি। দেখুন নর্মাল বোতল, যেমনই আমরা এই বোতলে আর কি জল খাই যে বোতল, সে বোতল। এই বোতলের মধ্যে এই দানাগুলো দিয়ে দেব। এই প্রসেসেও কিন্তু আপনারা করে নিতে পারেন, তবে এই প্রসেসে একটু দেরি হবে। আর ঝটপট যে প্রসেসে হবে সেটা হলো এইভাবে দানাটা আমি বোতলের মধ্যে ভরে নেব। দেখবেন অনেক বোতলের আর কি মুখটা একটু বড় পাওয়া যায়, সেই বোতলে করলে আরও ভালো হয়।
এটা ছোট তো মুখ, দেরি হবে।
হ্যাঁ, মুখটা একটু ছোট, একটু দেরি হবে। আর এখানে ঠিক 1 চামচের মতো লেবুর রস দিয়ে দেব। এই দেখুন 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এবারে বোতলটাকে ভালো করে ছিপি দিয়ে এইভাবে আটকে নিয়ে বাচ্চারাও করতে পারবেন। প্রায় আমি 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে বোতলটাকে নাড়িয়ে নিয়েছি। আর এই দেখুন এখানে খোসাটা আপনারা দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণে খোসা উঠে গেছে। এই দেখুন বোতলের গায়ে দেখুন খোসাটা কত সুন্দরভাবে উঠে গেছে। এই দেখুন
তোমার যা বুদ্ধি, খুবই সুন্দর বুদ্ধি গো।
এবারে যেটা করব, এই বোতলের ছিপিটা খুলে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
কোনো কাঁঠাল গাছে, মানে কাঁঠাল গাছে বলতেছি, কাঁঠাল দানার মধ্যে কোনোটা খোসা নেই।
তুমি দেখো না দিদি যে কাঁঠালের মধ্যে কাঁঠাল দানার মধ্যে খোসাটা আছে কিনা।
কাঁঠালের দানা একদম খোসা নেই,
এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে পড়ছে, শুধু দেখুন।
একদম পরিষ্কার।
আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন কত সুন্দর দানার খোসাটা উঠে গেছে দেখুন, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর যখনই জল দিয়ে পরিষ্কার করব তখনই আরও ভালোভাবে বুঝতে পারবেন। দিদি তুমি দেখো একটুও বলে খোসা আছে কিনা, তুমি দেখো।
বলো। না, মোটেই খোসা নেই, মোটেই খোসা নেই, খুব সুন্দর উঠে গেছে।
কত সুন্দর উঠে গেছে। আমি এই বোতলের মধ্যে ভরে নেব দানা, একটু লেবুর রস দিয়ে দেব। একই সেম পদ্ধতিতে এইভাবে বোতলটাকে একটু নাড়িয়ে নেব।
কি দানা
এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে গেছে দেখুন। আর আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যদি এই বোতলের দিকে একটু ভালো করে তাকান, খোসাটা দেখুন একদম পুরো বোতলের গায়ে একদম লেগে গেছে। তো এইটাই কিন্তু শেষ। আগের বারে যে পাত্রের মধ্যে ঢেলেছিলাম তার মধ্যেই ঢেলে দেব।
বাচ্চাদের কাছে যা দিলে না গো, ওরা খালি নাড়াবে,
হ্যাঁ, বোতলের মধ্যে প্রায় সব বেরিয়ে এসছে। এই দেখুন বোতলটা এইভাবে করলে একটু আর কি বেরোতে অসুবিধা হচ্ছিল, যখনই এইভাবে করলাম, দেখে নিন আপনারা, আপনাদের যাতে সুবিধা হয় সেইটাই আমি চেষ্টা করছি। এইভাবে করলে দেখবেন খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো এবারে আর কি যেটা করব, জল নিয়েছি এখানে, একটু জল দিয়ে দেব। কত সুন্দর খোসাটা শুধু উঠে গেছে দেখবেন। এই দেখুন জলটা আমি 3 থেকে 4 বার পাল্টে পাল্টে পরিষ্কার করে নেব। এই যে খোসাটা আছে দেখে তো বুঝতে পারছেন, এই খোসাটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে নেব। ভাবে একটু কচলে কচলে ধুয়ে নেবেন। আর এখানে খোসাটা আর কি কতটা পরিমাণে বার হয়েছে আমি দেখাবো। এই দেখুন খোসাটা দেখুন, যতবার দেখবেন জলটা আর কি পাল্টে পাল্টে ধুয়ে নেবেন, ঠিক ততবার এই খোসাগুলো আর কি বেরিয়ে যাবে। এই দেখুন,
যত ঘুরাবে তত খোসা উঠে যাবে।
হ্যাঁ এইভাবে কিন্তু 3 থেকে 4 বার একটু করে নেবেন।
কাঁঠাল
লাল লাল অংশটা তুলতেই কিন্তু সব থেকে বেশি ঝামেলা। আবারও আমি জল দিয়ে দেব। টোটাল আমি 3 বার করছি, আরও একবার ধুয়ে নেব, 4 বার।
চারবার, তিন চারবার।
হ্যাঁ দিদি কত পরিষ্কার হচ্ছে দেখো।
বলো। খুব
লাস্ট 4 বার ধুয়ে নিলাম।
একদম ফাইনালি কাঁঠালের দানার যে খোসাটা আমি বলেছিলাম খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন প্রত্যেকটা দানার মধ্যে আপনারা তো দেখেই বুঝতে পারছেন, এই দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে। যদি আপনারা এই প্রসেসে বাড়িতে কাঁঠালের দানাটা পরিষ্কার করে নেন, সত্যি বলছি এবারে এই দানাটা দিয়ে যা কিছু রেসিপি করবেন আর কিন্তু মুখের মধ্যে পড়লে মানে অসহ্যটা লাগবে না, যে খোসাটা যে থাকলে যে একটা মুখের মধ্যে জড়াই মানে কি হয়। তো যাই হোক দিদি, তোমার এই কাঁঠালের দানার যে খোসাটা ছাড়ানোর পদ্ধতিটা কেমন লাগলো বলো?
বলো, দানা, হ্যাঁ, এই ছাড়ানোর জন্যে মানুষ এখন খেতে পারছে না, খুবই কষ্ট।
হ্যাঁ সত্যি এটা যা বলেছো, হ্যাঁ
এই যে তুমি যে দানাটা ছাড়াচ্ছ খুবই সুন্দর, কিন্তু ঝটপট ছাড়ানো হয়ে গেছে, একদম ঝটপট ছাড়ানো হয়ে গেছে।
ঝটপট ছাড়ানো হয়ে গেছে বলো। আর না হলে কিন্তু এই দানাটার খোসাটা ছাড়াতে গেলে অনেকটা সময় লাগতো, অনেকটা সময় লাগতো।
অনেক সময় মানে এই আজকে মানে শর্ট, মানে তুমি শর্টের উপরে তুমি কাজ সেরে গেছো, বেশ লাগলো না।
এটা একদম ঝটপট। তো আমার যেসব বন্ধুরা দানা খেতে পছন্দ করেন, হয়তো দানাটা ছাড়ানোর জন্য খেতে পারেন না, আর কোনো চিন্তার কারণ নেই, এই রকমইভাবে বাড়িতে ট্রাই করবেন। আর এখন তো কাঁঠালের সিজন, কারণ এখন আপনারা কাঁঠাল খেয়ে দানা খাবেন না তো কখন খাবেন? এবার আমি বলে দিই, যদি আপনারা কাঁঠাল দানাটা সারা বছর সংরক্ষণ করে রাখতে চান তাহলে এই ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন, আমি পরে একদিন ভিডিও দিয়ে দেব কিভাবে সারা বছর এই দানাটা সংরক্ষণ করে রাখা যায়। যদি আপনারা কমেন্ট করেন তবেই কিন্তু আমি সে ভিডিওটা দেবো, তার আগে নয়। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন, আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।